এই গাছ গাছে উঠে পড়ছে তা কিরকম। জয় বজরং বলি, জয় বজরং বলি। ধরে নিয়েছি, কি শক্তি পালিয়ে যাচ্ছে। ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
বোতল হাত থেকে বললেই শেষ, বোতল হাত থেকে বললেই শেষ।
হ্যাঁ, এই চলো বোতল হাত থেকে পড়লে শেষ। ধর, ভালো করে ধর। তো ফ্রেন্ডস, তোমরা আগের দিন ভিডিওটা দেখেছো যে আমাদের সাথে কীরকম অবস্থা, সেই মহিলা ব্লাউজ পরা ভূতটা আমাদের আক্রমণ করেছিল। আর সেই আক্রমণের পরে আমরা এখানে পালিয়ে যাই। তোমরা ভিডিওটা গিয়ে নিয়ে দেখো, পার্ট 1, এটা পার্ট 2। তোমরা গিয়ে নিয়ে দেখো ভিডিওটা যে কীরকমভাবে আমরা ওখানে জীবন হাতে করে নিয়ে পালাই। আর এখন আমরা ঘড়িটা আনি, ব্যাগের মধ্যে আছে, সব বন্ধ বন্ধ করে গেছি, কারণ এখানে টাওয়ার মার পাওয়া যায় না। প্রায় 12:30 বাজে। আমরা এসেছি এখানে বাবাকে নিয়ে, কারণ বাবাকে নিয়ে এসেছি কারণ আমরা এখানে একটাই কারণে এসেছি যে আমাদের সাথে পোষেন নেই। আগের দিন পোষেন ছিল, আমি ছিলাম না, কারণ পোষেন ও বাড়িতে খুব অসুস্থ। এখান থেকে যাওয়ার পর থেকে ও খুব অসুস্থ হয়ে গেছে। আমরা বাবার কাছে যাবো, ও বাবা কি বলছে আমরা শুনবো। চ ক্যামেরাম্যান আয়। বাবা, আমাকে ঢুকবো ভিতরে?
না
কেন কেন বাবা ভিতরে ঢুকবো না?
ঢোকা যাবে না তোদের, তোদের ব্যাগে কিছু আছে, কালো খারাপ জিনিস কিছু আছে তোদের ব্যাগে, তোদের কাছে আছে,
কি আছে আমাদের? আমাদের ব্যাগে কিছুই নেই।
তোদের কিছু আছে, খারাপ খারাপ জিনিস কিছু আছে।
দেখ তোরা কি আছে ব্যাগের মধ্যে। এই বাবা, এই যে একটা বোতল আছে,
হ্যাঁ এটাই,
সেদিন তো নিয়ে গেলাম না, সেই আগের দিনে ভিডিওটা এটাতে নিয়ে গেলাম বোতলটা, যে ভূতটাকে বন্দি বন্দি করে রাখলো।
তোরা জানিস আগের দিন কি ছিল এর মধ্যে। এর মধ্যে মানে ভূতটা বন্দি ছিল না, আমি তো ছিলাম না তো এর মধ্যে বন্দি।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, এই যে এই বোতলটাই ওই ভূতটা বন্দি ছিল, এই যে তার জন্যই মনে আমাদের সাথে মনে হয় পেতাত্রা আমাদের পিছনে পড়ে রয়েছে নাকি,
হ্যাঁ
এবার কি করতে হবে তাহলে?
কিছুটা একটা করতে হবে নাকি?
করতে তো হবেই।
ফ্রেন্ডস, তোমরা দেখতে হচ্ছে আমরা বোতলটা ভুল করে নিয়ে চলে গেছিলাম, আর ওই বোতলটার মধ্যে আটকা পড়েছিল।
বাবা কিছু বল তাহলে।
তোমরা ভিডিওটা কিন্তু ভালো করে কি দেখো, আগের ভিডিওটা দেখতে পাবে যে ওই বোতলটায় ওই ভূতটা খুব আক্রমণ, যখনই ওরা ব্যাগে ঢোকানোর চেষ্টা করছিল তখনই ওই খুব আক্রমণ করছিল। ওকে অন্য কোনো একটা মদের বোতল দিয়ে এই আমরা এইটাকে নিয়ে পালিয়ে এসেছিলাম। ভাবলাম যে কোনো গুপ্ত ধন মন হবে হয়তো, কিন্তু আমরা জানতে পারছি যে এটা পোষণের অসুস্থ হওয়ার কারণ, এটা হলো মেন অসুস্থ হওয়ার কারণ এটা।
এই
ওই যে
চলে এসছে
পুরো পোষণের সাথে খারাপ করে দিয়ে এবার আমাদেরকে চেষ্টা করছে।
আমাদেরকে চেষ্টা করছে, কিছু করার দরকার বাবা, কিছু করো দেখো।
আগুনটা কিন্তু কিরকম নিভে যাচ্ছে, কিন্তু ওই বোতলটা এই গাছ গাছে উঠে পড়ছে তা কিরকম। জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় মা কালী, জয় মা কালী, জয় কামাখ্যা কালী, জয় কামাখ্যা কালী,
কোথায় কোথায় উঠে গেল
জয় কামাখ্যা কালী, জয় কামাখ্যা কালী।
বাবা? কিন্তু কাছে আসছে আমাদের।
এই যে আগুনটা কিন্তু বারবার ধরছে আর নিচ্ছে কিন্তু।
বাবা আমার গন্ডির মধ্যে নিয়ে না বাবা,
চলাই চলাই এখন চলাই।
ক্যামেরাম্যান ঢুকবো, ক্যামেরাম্যান ঢুকবো গন্ডির মধ্যে। এটা কি আবার? এই যে বাবা তুমি এই এই বাবা, ক্যামেরাম্যান তোকে আমি বলেছিলাম প্রথমে ভিতরে ঢুকতে।
কত ডেঞ্জারাস দেখেছো তো
এই বোতলে পড়ে যাচ্ছে কিন্তু বাবা কিন্তু কিছু করার চেষ্টা করছে না, কোনো ভোরে হয়তো চলে গেছে।
বাবা? বাবা আগুনটা চালাও।
এই যে খুব কিন্তু ই করছে কিন্তু, এই যে এই যে ও কিন্তু বাবা কিছু করার চেষ্টা করছে না।
ওই এটা নিয়ে চেষ্টা করছে ওর ইয়েটা বোতলটা। আচ্ছা
আগুনটা কিন্তু ধরতে পারছি না আমরা।
এই যে সেদিন এটা দিয়েছিলাম,
হ্যাঁ বোতল, আগুনটার জন্য মনে হয় এরকম করছে মনে হয়।
এটা দিয়েছিলাম সেদিন, এরকম এই বোতলটা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই বোতলটা আবার ফেরত দিয়ে দিয়েছে, বুঝতে পেরে গেছে মনে হয়।
ও ও মাথা মেরেছে, ওর মাথা মেরেছে।
এই লাগেনি তো, লাগেনি তো।
কি শয়তান, বিশাল শয়তান
ওই যে কিরম করছে কিন্তু আজ কিন্তু বেশি ভয়ঙ্কর গিরি করছে একদম। এই কিরম করছে বাবা।
বাবা। উপায় পেলে, উপায় পেলে বলো
চুপ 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 তুই, বাবা চুপ করবে। ক্যামেরাম্যান ভিতরে আয়। দেখিস ভিতরে আসলে কিন্তু আসতে পারছে না।
তোদের একটাই উপায়,
কি উপায় বাবা,
তোর একটাই উপায়,
কি উপায় বলো তো?
কি
তোদেরকে এখন বলে দিতে হবে, বলে দিতে হবে,
কার তোমার? কার বাবা?
বলে দিতে হবে তোদেরকে,
আমাদের বলির জিনিস কিছু নিয়ে আসিনি আমরা বলি।
কার বলে দেবো আমরা? কিছু তো নিয়ে আসিনি আমরা।
দিতে হবে তোদেরকে বলি, সবই আছে, তুই বলে দিতে হবে।
কি আছে এখানে?
তোরা নিয়ে আয়, আমি বলে দিব, শুধু
কি নিয়ে আসবো বাবা তুমি বলো?
বলে দিতে হবে।
এমন ভাব বলছো মানে আমরা কি করে বুঝবো?
বউকেই ধরে বলে দিতে হবে, ওকে ধরেই বলে দিতে হবে, এই কালা জাদুকে ধরেই বলে দিতে হবে, আত্মাকে ধরেই বলে দিতে হবে,
কাকে ধরে বলে দিতে হবে? ওকে মানে বুঝতে পারছি না আমরা। কি বলছো বাবা? ওকে গেলে তো আমাদেরকে মেরে ফেলবে, গন্ডির বাইরে বেরোলে তো এমন করছে মেরে ফেলবে।
যে অ্যাটাক করছে ক্যামেরাম্যানের উপরে অ্যাটাক হলো,
তোদেরকে ধরে নিয়ে আসতে হবে,
হ্যাঁ
তোদেরকে ধরে নিয়ে আসতে হবে।
আমাদের উপরে অ্যাটাক হবে তো।
কি করে বলে দেবো আমরা, তুমি বলো?
আমি বলে দিব, তোরা শুধু ধরে নিয়ে আয়।
তো আর আমরা ধরলে পরে তো আমাদেরকে মেরে ফেলবে গেলে পরে।
গন্ডির বাইরে গেলেই তো আমাদেরকে অ্যাটাক করছে।
হ্যাঁ কিছু করো একটা।
এই যে এই যে কেমন ভিতরে ভিতরে।
তোদেরকে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ কি বাবা, এই বাবা, এই কি হচ্ছে রে?
এই এই
এই ক্যামেরা, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিতরে ভিতরে ভিতরে।
তোদেরকে কিচ্ছু করতে হবে না, আমি তোদেরকে মন্ত্র দিয়ে দিচ্ছি, যা করার কই মন্ত্রটাই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এর মধ্যে মন্ত্রটা তুমি পড়ে দাও।
খুবই খেপে গেছে,
আয় এই
খুবই খেপে গেছে,
ওই বাবা
দাঁড়া
জানি না কি হবে।
কিন্তু ওইটা কিন্তু বারবার পড়ে যাচ্ছে ক্যামেরাম্যান, ওটা কিন্তু বারবার পড়ে যাচ্ছে।
দাঁড়া,
ওই যে বিরিয়ানি প্যাকেটটা দিচ্ছে কিন্তু।
যা পাচ্ছে তাই ছুঁড়ে মেরে দিচ্ছে।
হ্যাঁ এই যে ফ্রেন্ড তোমরা শুনতে পাচ্ছ কিন্তু 3:30 ট্রেন চলে গেল, 3:30 ট্রেন লাস্ট ট্রেন চলে গেল আমাদের যাওয়ার। এই বাবা কিন্তু মন্ত্র দিচ্ছে একটা।
এনে যা।
এই যে ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ বাবা কিন্তু মন্ত্র দিয়ে দিয়েছে, কিন্তু আমরা যাবো আস্তে আস্তে। তারপর হাত ধরে থাক আমার ক্যামেরাম্যান, আর সাথে সাথে থাক দিকে। ওই যে ফ্রেন্ডস কিন্তু পারো পালিয়ে যাচ্ছে কিন্তু, তুই যেখানে দেখে নিয়ে যা, আমাদের কাছে বাবার মন্ত্র আছে। এই যে ধর ধর ধর, পালিয়ে যাচ্ছে কিন্তু, পালিয়ে যাচ্ছে কিন্তু,
সবাই আয়, সবাই আয়, মুক্ত হবি না কেউ।
মন্ত্র আছে আমাদের কাছে।
আয় সবাই আয়, সবাই আয়, খাদ্য পেয়েছি, খেতে হবে।
ফ্রেন্ডস কিন্তু একটা ব্লাউজ পরে রয়েছে, শুধু একটা ব্লাউজ। এখন যাচ্ছে,
তুই আমাকে কি
আমি তোর উপরে কিছু দিয়ে দিচ্ছি নে, তুই ওদিক দিয়ে এই কি
ওই চলে গেল।
ধরে নিয়েছি, কি শক্তি, পালিয়ে যাচ্ছে, ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
বোতল হাত থেকে বললেই শেষ, বোতল হাত থেকে বললেই শেষ।
হ্যাঁ এই চাপা বোতল হাত থেকে পড়লে সেই ধর, ভালো করে ধর। আমাকে বলতে হবে না, ভিতরে ঢুকবো।
বাবা
এই ঢুকতে পারছে, ঢুক ঢুক,
চল।
ভিতরে ঢুকলে কেমন করছে?
ও কিছু না,
ঠিক আছে, বসো।
চলো আমাকে।
হ্যাঁ পাল্টে পারবে না, পাল্টে পারবে না,
আর পারবে না, বসো বসো,
এবার ওকে বসাও, আর কিচ্ছু করতে পারবে না, ওখানে বসা ওকে, বসা।
আর পাল্টে পারবে না।
বোতল আমাদের লাগবে না। চলো চলো বাইরে চলো এখন। বাবা
হ্যাঁ হ্যাঁ ওইটি
বাবা তুমি কিন্তু এবার কিছু করো কিন্তু বাবা।
কিছু করো, তাকাচ্ছি দেখ কেমন তাকাচ্ছে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে বাইরে কিন্তু আর বেরোতে পারবে না, যা হয়ে যাক, বাবা যা করার করে ফেলেছে।
ও আর বাইরে বেরোতে পারবে না,
ছড়ি ফেলি, এটা সাহায্যে কিন্তু বেরিয়ে যেতে পারে ধরে ধরে। ওই যে পায়ে দুটো কিন্তু দিয়ে দিয়েছে,
ও নাড়তে পারবে না পা।
কি করবে এখন দেখি।
ছাড় আমাকে।
বাবা নাম জিজ্ঞেস করো তো, নাম জিজ্ঞেস করো বাবা।
এই তোর নাম কি?
স্বপ্নাকলি,
এই বাবা, এটা আবার কি পেঁয়াজ করলি না স্বপ্ন করলি?
কি করতে এসছিস?
এই তোমার নাম পেঁয়াজ করলি না স্বপ্ন করলি?
মিথ্যে কথা বলে কিন্তু,
স্বপ্নাকলি।
না না, মনে তো হচ্ছে না স্বপ্ন করলি না মনে হয়।
কি করতে এসছিস?
স্বপ্ন করি না, মিথ্যে কথা বলছে।
তোমার নাম মনে হয় পেঁয়াজ কলি।
কি করতে এসছিস?
না না, মদ খেতে এসেছি।
সত্যি বল,
আর তুমি বাবা আমার বন্ধুদের ব্যাপারটা জিজ্ঞেস করো। বাবা বন্ধু,
সত্যি বল।
বাবা তুমি বন্ধুর কথাটা জিজ্ঞেস করো, বন্ধু আমাদের শরীর খারাপ করেছে।
ওর বন্ধুদের শরীর খারাপ করিস কেন?
ও বেশি মাতাল ছিল তাই ওকে ধরেছিলাম আমি,
তোকে অধিকার কে দিয়েছে?
ওকে ফাঁকা পেয়েছিলাম, আমি ধরে নিয়েছি ওকে।
তোকে অধিকার কে দিয়েছে ওকে বল।
অধিকার লাগে না ভূতদের।
দেখ তোর এবার কি অবস্থা করি দেখ।
ছাড় বলছি আমাকে,
তো ছাড়, তোকে এখন দেখ কি করি।
কিছুতে ছাড়বে না বাবা, খুব জ্বালিয়েছে আমাদেরকে।
ওং নমস্তে, ওং নমো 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 ওং।
ছাড়
এটা আবার কি করছে বাবা ওটা আবার?
দেখ না বাবা কি করে, চিনি চিনি বলি মদের বোতল এত পড়ে আছে কেন?
হ্যাঁ এগুলোর মধ্যেই ঢুকে থাকে সব মনে হয় অশুভ আত্মাগুলোকে। ওটা কিরকম কিরকম শান্ত হয়ে গেল কিন্তু বাবা ওই যা কি করার পরে। আমার পায়খানা পাচ্ছে,
ছাড়
তারপর আমার পায়খানা পাচ্ছে।
যাও ওইদিকে এখন এখন তো এই যে গন্ডিতে আছে না,
না এখন যাওয়া যাবে না এখন, না না বলা হয় না, ও আরো ওখানে সঙ্গে থাকতে পারে।
ছাড়, আমার ভালো লাগছে না, মদ খেতে হবে।
আর তুমি আর বন্ধুদেরকে খেয়ে নাও নাকি?
কি
ও কি হলো ওটা? কি হলো?
বাবা এটা কি হলো?
কোথায় গেল? এর কিন্তু লাশ অবশিষ্ট রয়ে গেছে কিন্তু জুতোটা।
কই বাবা?
বাবাকে বন্দি করে ফেলেছে ওর মধ্যে?
আচ্ছা,
কোথায় যাবে আবার?
এটা নদীর জলে ফেলতে হবে।
তুমি কি করে জানো বাবা এখানে নদী আছে?
আমার শক্তি। চ
জুতোটা আগুনে দিয়ে দিয়ে এখানে পড়ে যাবে। চ চ।
আজটাকে বন্দি করে নিলাম। এবার গঙ্গার জলে
বাবার অশেষ ক্ষমতা বললে হবে না।
বাবা সবই দেখতে পায়।
এটা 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 বাবাকে দিতে হবে, বাবা কাজটা করে দিয়েছে না।
এবার দাঁড়াবে চলো,
এই যে এখানে কিন্তু বহুত জায়গায় কিন্তু ওই যে দেখে দেখে মাইন পাতানো আছে কিন্তু। এটা বাবাকে দেবো, বাবাকে দেবো। বাবা কাজটা যে করে দিল, ওই ক্যানটা দেবো, বাবা খুব পছন্দ করে। এটা হলো বেস্ট can বাবা। বাবাকে দিতে হবে। এই যে এখানে কিন্তু ছেড়ে দিচ্ছে।
দুবাই বন্দি হয়ে যাবে।
হ্যাঁ, এই ডোবায় বন্দি থাকবে। ফ্রেন্ডস, ওই গাছটা কি দেখা গেল একটা,
যা,
ওই যে শেষ, ওর জীবন শেষ। ফ্রেন্ডস, তোমরা দেখতে পারলা যে এখানে যে আমরা ওকে এখানে সমাপ্ত করে দিলাম। ও তোমরা এই যে এই জায়গাটার নামটা আমার মনে নেই, তারপরে এখন মনে ছিল, আমরা তাড়াহুড়া করে এসেছি না এক জায়গা থেকে। এই জায়গাটা কিন্তু তোমরা ভুল করে আর এসো না, কিন্তু কিন্তু বহুত বোতল আছে, ওই বোতলের মধ্যে কোনটার মধ্যে কি ভরা আছে আমরা কিন্তু জানি না ঠিক।
জানি না,
তোমরাও কোনো বোতল মোতল পেলে কিন্তু ওটা ভেবে
ওইদিকে আরো আছে, ওদিকে আরো আছে।
আরো আছে না?
আমরা বেশিক্ষণ থাকবো না, ওইদিকে ব্যাক করবো। আর তোমার ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই কোনোদিন কিন্তু কোনো বোতলের মুখ খুলতে যাবে না, যেখানেই বোতল পড়ে থাকুক। ভিডিওটা আমরা কাটছি।